জয় শ্রী রাধে কৃষ্ণ মিত্রগণ, এই দিব্য যাত্রায় আপনাদের স্বাগত। হে কৃষ্ণ, যে ভক্তরা আজ এই বাণী শুনছেন তাদের জীবনে আপনার কৃপা বজায় থাকুক এবং প্রতিটি কঠিনাই দূর হোক। তো বন্ধুরা, বিনা দেরিতে শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অদ্ভুত যাত্রা শুরু করা যাক। সাথীগণ, Shrimad Bhagavad Gita য় মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধান মেলে। ভগবদ্গীতা এমন প্রেরণাদায়ক বার্তার মহাসাগর যা জীবন থেকে নিরাশ মানুষকে আশায় ভরিয়ে দেয়। মিত্রগণ, আমার পূর্ণ বিশ্বাস যে এই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখে এবং শান্ত মনে এর কথাগুলো শুনে বুঝে নেওয়ার পর শুধু আপনার মনে অসীম শান্তির অনুভূতি হবে না, বরং আপনার চিন্তায় এবং জীবনে খুবই সকারাত্মক পরিবর্তন অবশ্যই আসবে। শ্রীকৃষ্ণ বলেন, যা নসিবে লেখা আছে সেটা সব অবস্থায় মিলবেই। ভাগ্যের রেখা কখনো সোজা চলে না, সেগুলো উঁচু নিচু রাস্তা দিয়ে যায়, যেখানে প্রতিটি মোড়ে পরীক্ষা হয় আর প্রতিটি পদক্ষেপে ধৈর্যের দরকার হয়। যখন তুমি ভাবো সব কিছু শেষ হয়ে গেছে, তখনই একটা নতুন শুরু তোমার সামনে আসে। এটাই জীবনের সবচেয়ে বড় সত্য। যা তোমার জন্য নির্ধারিত সেটা কেউ ছিনিয়ে নিতে পারবে না। সময় বিপরীত হোক, রাস্তায় কাঁটা বিছানো থাকুক বা পুরো সংসার তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাক, যা তোমার সেটা তোমার কাছে পৌঁছেই যাবে। তোমার পরিশ্রম, তোমার ধৈর্য আর তোমার বিশ্বাস, এগুলোই সেই নির্ধারিত নিয়তিকে পূর্ণ করার পথ তৈরি করে। কখনো কখনো অপেক্ষা লম্বা হয়, কিন্তু এর অর্থ এই নয় যে শেষ আসবে না। জীবন সেই মোড়ের মতো যেখানে প্রতিটি অন্ধকারের পরে একটা নতুন আলো লুকিয়ে থাকে। কেউ সেটা দেখতে পায় না, কিন্তু সেটা সেখানে থাকে। শুধু ধৈর্য দিয়ে চলতে হয়। অনেকবার তুমি প্রশ্ন করবে, আমি তো পুরো চেষ্টা করেছি, তবু আমার ঝুলি খালি কেন রইল? এর উত্তর সরল নয়, কিন্তু গভীর। ব্রহ্মাণ্ড তোমার প্রচেষ্টার হিসাব রাখে, কিন্তু সে তোমার সময় চলে না, তার সময় আলাদা হয়। আর যখন সে দেয়, তখন তোমার কল্পনার চেয়েও অনেক বেশি দেয়। যা তোমার ভাগ্যে লেখা আছে সেটা প্রতিটি পরিস্থিতিতে তোমার কাছে পৌঁছবে। পুরো দুনিয়া সেটাকে তোমার থেকে দূর করার চেষ্টা করুক, কোনো শক্তি তোমার ভাগ্য বদলাতে পারবে না। হ্যাঁ, কর্ম অবশ্যই সেই দিক মোড় নিতে পারে, কিন্তু সেটাও তখনই যখন তুমি স্থির চিত্তে বিনা আশায় সমর্পণ দিয়ে কর্ম করে যাও। কখনো কখনো কোনো জিনিস দেরিতে মেলে, তখন তার মূল্য বেড়ে যায়। আর যখন নিয়তি কিছু থামিয়ে দেয়, তখন বোঝো যে হয় সেই জিনিসটা এখনও তোমার জন্য ঠিক নয়, অথবা তোমার জন্য কিছু আরও ভালোর পথে পাঠানো হচ্ছে। ভেবো না যে তোমার ভাগ্য ঘুমিয়ে আছে, সে প্রতি মুহূর্তে জেগে আছে, শুধু তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। প্রতিটি মুহূর্ত যা কাটছে সেটা সেই অদৃশ্য স্ক্রিপ্টের অংশ যা তোমার আত্মা নিজে বেছে নিয়েছিল।
প্রতিটি অনুভব, প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম, এগুলো তোমাকে সেই দিকে নিয়ে যাচ্ছে যেখানে তোমার সত্যিকারের ভাগ্য লুকিয়ে আছে। আর সেই ভাগ্য কোনো সাধারণ জিনিস নয়, সেটা তোমার আত্মিক উন্নয়ন, অন্তরের সন্তুলন আর দিব্যতার সঙ্গে জুড়ে আছে। বিপদগুলো এজন্য আসে যাতে তুমি ভিতর থেকে মজবুত হও। জীবনের প্রতিটি ঝটকা তোমার ভিতরে একটা নতুন শক্তির জন্ম দেয়, আর সেই শক্তি যখন তুমি হার মানতে যাও তখন তোমাকে আবার দাঁড় করিয়ে দেয়। কিছু হারিয়েই তুমি শেখো যে জীবনের সার শুধু পাওয়ায় নয়, বরং সহ্য করায় এবং সাজানোয় আছে। মানুষ ভুলে যায় যে তাকে কে পাঠিয়েছে আর কেন পাঠানো হয়েছে। সে বাইরের জিনিসের পিছনে দৌড়ায়, কিন্তু যাদের ভিতরের শান্তি চাই তারা জানে যে ভাগ্য বাইরের নয়, অন্তরের যাত্রা।
যে এই যাত্রাকে বুঝে ফেলেছে তার আর কোনো প্রমাণের দরকার থাকে না। যখন সব কিছু ছুটে যায় তখন বসে নিজেকে একবার জিজ্ঞেস করো, আমি কি সত্যিকারের মনে চেষ্টা করেছি? যদি উত্তর হ্যাঁ হয় তাহলে চিন্তা করো না। নিয়তি তোমার পথ মোড় নিতে পারে, কিন্তু লক্ষ্য তোমার থেকে দূর যেতে পারে না। কারণ শেষে তোমার প্রচেষ্টা, তোমার আস্থা আর তোমার ত্যাগ সেটাকে তোমার কাছে টেনে নিয়ে আসে। ভাগ্য শুধু তাদের সাথ দেয় যারা নিজের উপর বিশ্বাস রাখে, যারা অন্যের সঙ্গে তুলনা করে না, যারা জ্বলন পোষে না, যারা নিজের ভেতরের নীরবতার সঙ্গে কথা বলতে শেখে, যারা জেনে ফেলে যে সময়, পরিস্থিতি, লোক এগুলো সব বদলাতে থাকবে, কিন্তু তাদের লক্ষ্য অটল। অনেকবার ভাগ্য আমাদের এমন মোড়ে নিয়ে যায় যেখানে মনে হয় এখন ফিরে যাওয়া সম্ভব নয়, কিন্তু সেখান থেকেই একটা নতুন পথ বেরোয় যা কখনো দেখা যায় না, কিন্তু সব সময় থাকে। সেই পথে চলার জন্য শুধু অন্তরের শক্তি দরকার, বাইরের সাধন নয়। সংসারের ভিড়ে প্রায়শই তুমি একা লাগবে। লোকে বলবে তুমি ভুল, হাসবে, তানা মারবে, তোমাকে ভাঙার চেষ্টা করবে। কিন্তু সেই মুহূর্তে যদি তুমি টোলো না, তাহলে ভাগ্য তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে নিচে তাকানো সম্ভব হবে না। ভাগ্য কোনো মুদ্রা নয় যাকে ছুড়ে দাও আর ফল মিলে যায়। সেটা তপস্যা, একটা গভীর বিশ্বাস যে যা তোমার জন্য লেখা আছে সেটা কখনো হারাতে পারে না। তোমার চোখ সেটা দেখতে না পাক, কিন্তু সেটা প্রতি মুহূর্তে তোমার কাছে আসছে। যখন ভেতরে ঝড় উঠছে আর বাইরে সব শান্ত লাগছে, তখন বোঝো জীবনের সবচেয়ে বড় পরীক্ষা চলছে। সেখানে তোমার হার মানার সবচেয়ে বেশি মন করবে, আর সেখানেই তোমার থেকে সবচেয়ে বড় ধৈর্য চাওয়া হবে। যখন তুমি সেই ঝড়ে স্থির দাঁড়িয়ে থাকবে, যখন পড়ার পরেও আবার উঠে দাঁড়ানোর সাহস দেখাবে, তখনই নিয়তি ধীরে ধীরে নিজের দরজা খুলবে। লোকে তোমাকে সলাহ দেবে, বোঝাবে, কখনো তানাও মারবে যে তুমি পথ বদলাও না কেন। কিন্তু মনে রেখো, তোমার ভাগ্য অন্যের চিন্তায় লেখা হয়নি, সেটা তোমার আত্মার সুরে চলছে, আর সেই সুর শুধু তুমিই শুনতে পাও। যখন পুরো সংসার বলবে এখন আর কিছু হতে পারে না, তবুও তোমার ভেতরে একটা আওয়াজ উঠবে যা বলবে শুধু আর একটা পা।
প্রতিটি সেই সুযোগ যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, সেটা আসলে একটা পরীক্ষা ছিল, যা দেখছিল তুমি সেই মুহূর্তে কতটা সংযম রাখো। ভাগ্য শুধু তাদেরই পূর্ণ ফল দেয় যারা এই মুহূর্তগুলোতেও হাসতে ভোলে না, যারা জানে যদি এখন হারিয়েছে তাহলে ভবিষ্যতে তার চেয়ে অনেক বেশি পাওয়ার সুযোগ নিশ্চিত। যদি সব কিছু সহজে মিলত তাহলে তার মিলার আনন্দ শেষ হয়ে যেত। যা সংগ্রাম করে মেলে সেটাই স্থায়ী হয়। আর নিয়তিও শুধু তাদেরই কিছু বড় দেয় যারা প্রতিটি কঠিনাইয়ে হেসে বলে, যা হবে ভালোই হবে। কখনো নিজেকে প্রশ্ন করেছ, যা আমি হারিয়েছি সেটা কি আমারই ছিল? শ্রীকৃষ্ণ বলেন, যা তোমার সেটা ফিরে আসবে, আর যা ফিরে না আসে তার জন্য নীরবতাই শেষ উত্তর।
উচ্চতা থেকে নয়, গভীরতা থেকে মানুষের পরিচয় হয়। বুড়াইকে দেখা আর শোনাই বুড়াইয়ের শুরু। যে বুড়াইকে উপেক্ষা করে সেও তাকে বাড়াতে অংশীদার হয়। রাবণের জ্ঞানের অহংকার ছিল, রামের অহংকারের জ্ঞান ছিল। অহংকার জ্ঞানকে ঢেকে দেয় আর জ্ঞান অহংকারকে মিটিয়ে দেয়। মনে সবসময় ভালো চিন্তা আর ভালো অনুভূতিকেই জায়গা দিতে হবে, যাতে মস্তিষ্কে সবসময় সকারাত্মক তরঙ্গের উদয় হয়। মন সেইভাবেই যায় যা তাকে বারবার শোনানো হয়। কখনো গৌর করে দেখো, মানুষ নিজের ভুলের ওপর, নিজের সিদ্ধান্তের ওপর তোমার নিজের নজর ঝুঁকে পড়বে। অন্যের ভুল গোনার আগে নিজের ভুলের ওপর নজর দেওয়া দরকার। মেরামত চলছে আজকাল জীবনের সাহেব। কিছু জখম বাইরে থেকে দেখা যায় আর কিছু ভিতরে ভিতরে রক্তাক্ত থাকে। উঠব শিগগিরই বড় ঝড় নিয়ে, যত দমাবে তত জোরে উঠব। গলির কুকুর আর সেই মর্দ একই রকম, যার ভয়ে কোনো মেয়ে নিজের রাস্তা বদলাতে বাধ্য হয়। শুধু জঙ্গলে নয়, মানুষের মাঝেও নেকড়ে থাকে। ছোট ছিলাম তখন তাড়াতাড়ি বড় হতে চাইতাম, কিন্তু আজ বুঝেছে অসম্পূর্ণ স্বপ্ন আর ভাঙা হৃদয়ের চেয়ে অসম্পূর্ণ হোমওয়ার্ক আর ভাঙা খেলনা ভালো ছিল। বাচ্চাবেলার নিষ্পাপতা সবচেয়ে দামি সম্পদ। সেরা নজর সেই যে নিজের কমি দেখতে পায়। আত্মচিন্তনই আসল সংশোধনের শুরু। দুনিয়ায় মুক্ত কিছু নেই, যা মুক্ত দেখায় তার দাম একটু দেরিতে খোলে। কখনো কখনো সবচেয়ে দামি জিনিসে সবচেয়ে বড় দাম চায়। কিছু কথার অর্থ আর কিছু অর্থের কথা না বোঝা গেলে ভালো। প্রতিটি প্রশ্নের উত্তর দরকারই নয়, কিছু প্রশ্ন শুধু ভাবার জন্য হয়। হালকা জীবন ভারী বোঝা। আমরা যত হালকা জিতে চাই তত বোঝা নিজের মাথায় চাপিয়ে নিই। টাকা সেই দেবে যা তোমার নসিবে আছে, কিন্তু পরিশ্রম সেই দেবে যা তোমার চাই। নসিব অপেক্ষা করে আর পরিশ্রম তৈরি করে। ধন দিয়ে আমরা জীবনের সব সুখ সুবিধা পেতে পারি, কিন্তু জীবনে সুকুন শুধু ভালো কর্ম থেকেই আসে। সুকুন সবসময় ভিতরের শান্তিতে থাকে, বাইরের জিনিসে নয়।
ঘমন্ড মদের মতো, তোমার ছাড়া সবাই জানে যে তোমাকে চড় গেছে। অহংকার মানুষকে সবশেষে তার ভুল দেখায়। কাঁদা সেইয়ের সামনে যে অশ্রু পড়ার দুঃখ বোঝে। প্রতিটি কাঁধ মাথা রাখার জন্য নয়, কিছু শুধু তামাশা দেখার জন্য হয়। দোয়া নাও সেইয়ের থেকে যে হৃদয় দিয়ে দোয়া দিতে পারে।
মজবুরিতে দেওয়া দোয়া কথার চেয়ে বেশি কিছু হয় না। খুশ থেকো যার, অর্ধেক রোগ তো খুশ থাকলেই সেরে যায়। হাসি সবচেয়ে ভালো ওষুধ, শুধু এটাকে মুক্ত ভেবে অন্য দেখা করো না। জীবনে যে সিদ্ধান্তগুলো কঠিন হয় সেগুলোই জীবনের সেরা সিদ্ধান্ত হয়। যা সহজ লাগে সেটা প্রায়শই অগভীর হয়, আর যা কঠিন লাগে সেটা গভীর। মানুষ বলে টাকা এলে আমি কিছু করে দেখাবো, আর টাকা বলে তুমি কিছু করে দেখাও তাহলে আমি আসব। পরিশ্রম আগে হয়, পুরস্কার পরে। যে লোকে হৃদয় দিয়ে কথা বলে না তাদের সঙ্গে কখনো হৃদয়ের কথা বলো না। সত্যিকারের অনুভূতি সবাই বোঝে না। যখন মানুষ নিজের ভুলে উকিল আর অন্যের ভুলে জজ হয়ে যায়, তখন সিদ্ধান্ত নয়, দূরত্ব হয়ে যায়। ন্যায়ের তরাজু যখন একপেশে হয় তখন সম্পর্ক ভাঙতে শুরু করে। অভিযোগ তো প্রতিটি কথার করা যায়, কিন্তু যে লোকে সম্পর্ক বোঝে না তারা কথা কি বুঝবে? কথার মানে তখনই থাকে যখন শোনা লোক সেটা অনুভব করতে পারে। কিছু লোক তোমাকে ততদিন পছন্দ করবে যতদিন তুমি তাদের চিন্তার সঙ্গে একমত থাকবে। যেই তুমি নিজের পথ বেছে নেবে সেই লোকেরাই প্রথমে তোমাকে ভুল প্রমাণ করতে লেগে যাবে। সম্পর্ক নিভাতে হৃদয় বড় হওয়া দরকার, মাথা নয়। মাথা জোড়ার বদলে প্রায়শই ভাঙার কাজ করে। একাকিত্ব মানুষকে অনেক কিছু শেখায় আর অনেক কিছু ভুলিয়েও দেয়। যে জিনিস আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয় সেটাই আমাদের সবচেয়ে মজবুত করে। ব্যবহার ঘরের শুভ কলস আর মানবতা ঘরের খাজাঞ্চি। কারণ ধন তো সময়ের সঙ্গে বদলাতে পারে, কিন্তু ভালো সংস্কার আর মানবতা সব সময় অমর থাকে। যদি কোনো বাচ্চাকে উপহার না দেওয়া হয় তাহলে সে কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দেওয়া হলে সে সারা জীবন কাঁদবে। কারণ আসল উত্তরাধিকার ধন নয়, ভালো সংস্কার। মানুষকে সব সময় সুযোগ খুঁজতে হয় না, কারণ যা আজ আছে সেটাই সবচেয়ে ভালো সুযোগ। কাল কেউ দেখেনি, আর কেটে যাওয়া সময় কখনো ফিরে আসে না। জীবন নিজেকে খুঁজায় নয়, বরং নিজেকে গড়তে। কারণ খোঁজায় পুরো জীবন কেটে যায়, কিন্তু গড়ায় মানুষ নিজেকে নতুন রূপ দিতে পারে। যদি চেষ্টা করেও সাফল্য না মেলে তাহলে উপায় বদলাও, ইচ্ছা নয়। কারণ রাস্তা বদলাতে পারে, কিন্তু মঞ্জিল একই থাকবে। বিপদ থেকে পালানো নতুন বিপদকে আমন্ত্রণ দেওয়ার মতো।
কারণ যে মানুষ পালায় সে শেষে নিজের ছায়া থেকেই ভয় পেতে শুরু করে। গরিব থেকেও দান করা, রাগে সত্যি বলা আর তাকত থাকা সত্ত্বেও ক্ষমা করে দেওয়া, এই গুণগুলো একজন সেরা মানুষের চিহ্ন। কারণ সত্যিকারের মহত্ব শক্তিতে নয়, বরং সংযমে থাকে। তুমি নিজেকে জড়িয়ে ধরতে পারো না, নিজের কাঁধে মাথা রেখে কাঁদতে পারো না। তাই একে অপরের জন্য জিয়ে থাকার নামই জীবন।
কারণ একা জিয়ে থাকা সহজ নয়। তাই সময় দাও তাদের যারা তোমাকে হৃদয় দিয়ে চায়, কারণ দেখানোর সম্পর্ক সময়ের সঙ্গে মিটে যায়, কিন্তু সত্যিকারের সম্পর্ক সব অবস্থায় টিকে থাকে। চিন্তা কি করো? না এই দেহ তোমার, না তুমি এই দেহের। এটা তো পঞ্চতত্ত্ব থেকে তৈরি, আর একদিন এইগুলোতেই মিশে যাবে। তাহলে চিন্তা কিসের? নিজের জীবনের স্রষ্টা নিজেই হও, নিজের খুশির স্রষ্টা নিজেই হও। কারণ যদি তোমার খুশির রিমোট অন্যের হাতে দাও, তাহলে সে চ্যানেল নিজের মতো বদলাবে। সেবা সবার করো, কিন্তু আশা কারো থেকে রেখো না, কারণ সেবার আসল মূল্য মানুষ নয়, শুধু ভগবানই দিতে পারেন। ভগবান না কাগজ রাখেন, না খাতা রাখেন, তবু পুরো দুনিয়ার হিসাব রাখেন, কারণ মানুষের নিয়ত আর কর্মই তার আসল পরিচয়। যদি অহংকারের চিকিৎসা চাও, তাহলে নিজের হাতে একটা লাশ গোসল করিয়ে দেখো, কারণ সেই মানুষটি সবচেয়ে অসহায়, আর অহংকারের আসল সত্যি সেখানেই বোঝা যায়। চিন্তার আয় কম হলে কথার অপচয় থেকে বাঁচো, কারণ কথার দাম তখনই বোঝা যায় যখন সেগুলো ফিরিয়ে নেওয়া যায় না। অন্য মানুষের স্বভাব বদলানো তোমার কাজ নয়, কারণ যে নিজেকে বদলাতে চায় না তাকে কেউ বদলাতে পারে না। লোকের নিয়ে বেশি ভাবে সেই যার নিজের কোনো জীবন নেই, কারণ যারা নিজের মধ্যে ব্যস্ত তারা অন্যের চিন্তায় কম থাকে। আমার বাচ্চাদের এই অভ্যেসটা খুব ভালো লাগে যে তারা জিদ করে চায় আর নিজের কথা মানিয়ে নেয়, কারণ তাদের বিশ্বাস থাকে যে চাইলে মিলতে পারে। তারা মাটি দিয়ে খেলে আর নিজের গর্ব আর রাগ মাটিতে মিশিয়ে দেয়, কারণ বাচ্চাদের হৃদয়ে ঘৃণা নয়, শুধু নিষ্পাপতা থাকে। নিজে মরে যাওয়ার চেয়ে ভালো হাসতে হাসতে দুনিয়ার লোককে মেরে ফেলা, কারণ কষ্ট হাসলে হালকা হয়, কিন্তু কাঁদলে আরও বাড়ে। গরিব সেই নয় যে ঝুপড়িতে থাকে, গরিব সেই যে নিজের ধনের গহমন্ড ঝুপড়ির লোককে দেখায়, কারণ আসল গরিবই হৃদয়ের, পকেটের নয়। জীবনের বইয়ে নতুন কভার চড়ালেও ছড়ানো পাতাগুলোকে আগে প্যার দিয়ে জোড়া লাগাও, কারণ নতুন শুরু করার আগে পুরনো ভুলগুলো বোঝা দরকার। ভালো স্মৃতির আচার ডালো আর বছরের পর বছর রাখা স্মৃতির চাটনি বানাও, কারণ জীবনের আসল স্বাদ স্মৃতিতেই লুকিয়ে থাকে। সম্পর্কের দড়ি দুর্বল হয়ে যায় যখন মানুষ ভুল বোঝাবুঝিতে জন্মানো প্রশ্নের উত্তর নিজেই খুঁজে নেয়, কারণ সম্পর্ক কথায় গড়ে আর ভুল বোঝাবুঝিতে ভাঙে। লোকের মাঝে এমন থাকো যেমন ৩২ নম্বর দাঁতের মাঝে জীব, সবার স্পর্শে থাকো কিন্তু কারো দিয়ে দবা খেও না, কারণ ঝোঁকা ভালো কিন্তু ভাঙা নয়। শুধু ব্যস্ত থাকা যথেষ্ট নয়, সেটা তো পিঁপড়েরাও থাকে। প্রশ্ন এই যে তুমি কোন কাজে ব্যস্ত, কারণ দিক ছাড়া পরিশ্রমের কোনো দাম নেই।
ভালো কথার প্রভাবও ওষুধের মতো হয়, তাই সেগুলোকে সংরক্ষণ করে আর সঠিক সময়ে ব্যবহার করা দরকার। কখনো কখনো সঠিক সময় বলা কথা কারো পুরো জীবন বদলে দিতে পারে, তাই সব সময় ভেবেচিন্তে আর প্রেম দিয়ে বলা দরকার। যে কথা একবার বলে ফেলা হয় সেটা ফিরিয়ে নেওয়া যায় না, কিন্তু তার প্রভাব সারা জীবন থাকে। যদি কেউ তোমাকে বারবার বদলানোর চেষ্টা করে, তাহলে বোঝো সে তোমাকে নিজের লাভের হিসাবে গড়তে চায়, না যে তোমার ভালোর জন্য। প্রত্যেকের নিজের আসল পরিচয় বজায় রাখা দরকার। যে লোকে তোমাকে বারবার বদলানোর চেষ্টা করে, তারা তোমাকে নিজের মতো গড়তে চায়। সত্যিকারের সম্পর্ক সেই যা তোমাকে তোমার আসল রূপে গ্রহণ করে, না যে বদলানোর শর্ত রাখে।
ধৈর্য আর সত্যির শিকড় যতই তেতো হোক না কেন, যে এদের সঙ্গে জিয়ে থাকে তার জীবনের ফল মিষ্টি হয়। ধৈর্য রাখা আর সত্যের পথে চলা সবসময় সহজ নয়, কিন্তু এই গুণগুলোই শেষে জীবনে সুকুন আর সাফল্য নিয়ে আসে। কঠিন সময়ে সংযম আর সত্যি মানুষের সবচেয়ে বড় সাহারা হয়। বন্ধুরা, এই ভিডিওতে এটুকুই। আমি আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পেরেছ। ভিডিও লাইক আর শেয়ার করে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখো এবং এমনই জ্ঞানবর্ধক ও প্রেরণাদায়ক ভিডিও পেতে আমাদের YouTube channel subscribe করে ঘণ্টা বাজিয়ে দিও। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সব সময় খুশি রাখুন। নিজের খেয়াল রেখো। জয় শ্রী রাধে কৃষ্ণ।